আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি খাসির মগজ ভুনা। খাসির এই মগজ ভুনাটা অসম্ভব টেস্টি এবং মজাদার হয় খেতে। খুবই সহজ রেসিপিতে আজকের খাসির মগজ ভুনা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দুইটা খাসির মগজ নিয়ে নিয়েছি। এখন এই খাসির মগজ দুইটা আমি ভালো করে পরিষ্কার করব। আমি খাসির মগজটা এই কাঁচা অবস্থায় পরিষ্কার করে নেব। খাসির মগজের উপরে এই যে যে রগ এবং শিরাগুলো আছে এগুলোকে আলতো করে টান দিলে খুব সহজে উঠে আসে আর এটা পরিষ্কার করতে সুবিধা হয়। অনেকেই আছেন এটা সেদ্ধ করে তারপরে পরিষ্কার করেন, তো আমি সেদ্ধ করব না, কাঁচা অবস্থায় পরিষ্কার করে নেব। পরিষ্কারের অংশটা আর দেখাচ্ছি না, এটা কম বেশি সবাই পরিষ্কার করতে পারে। শুধুমাত্র এই যে রগগুলো আছে এই রগগুলোকে আলতো করে টান দিলেই সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আমি খাসির মগজ দুইটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এর উপরে যে রগগুলো ছিল ফেলে দিয়েছি, একটাও নেই। আর কাঁচা অবস্থায় আমার কাছে পরিষ্কার করতে সহজ মনে হয়, যার কারণে আমি এই কাঁচাটাই পরিষ্কার করি। খাসির মগজের উপরে রগগুলো ফেলে দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোট টুকরো করে নিয়েছিলাম। তবে এখানে কেউ যদি কাঁচাটা পরিষ্কার করতে না পারেন তাহলে সেদ্ধ করে পরিষ্কার করে নিতে হবে, এটা যার যার পছন্দ। রান্নার জন্য প্যানে এখন তেল দিয়ে দেব। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দেব দুইটা ছোট সাইজের তেজপাতা আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। এখন পেঁয়াজ দিয়ে দেব দুই কাপ পরিমাণ। এই পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। এই মগজ ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগে। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা বাটা আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। জিরার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব কিছুটা, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। মশলার পরিমাণটা আমি অতিরিক্ত দিইনি, অল্প করে দিয়েছি। মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা একটু ভেজে নেওয়ার পর আমি সামান্য পানি দিয়ে দিয়েছিলাম, জায়গাটুকু স্কিপ হয়ে গিয়েছে। তো একটুখানি পানি দিয়ে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে আর মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে খাসির মগজ দিয়ে দেব।
মগজটা দিয়ে মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে ভুনে নিতে হবে। মগজগুলোকে আমি ছোট ছোট দানা দানা মতো করে দেব, এরকম আস্ত রাখবো না, দানা দানা করে দিলে খেতে ভালো লাগে। তবে কেউ যদি একটু বড় গোটা গোটা রাখতে চান সেটাও রাখা যাবে, এটা যার যার পছন্দ মতো। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে এখন এটাকে ভুনা করে নিতে হবে। আর বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। একই রেসিপি ফলো করে এখানে গরুর মগজও ভুনা করে নেওয়া যাবে। মশলার সাথে মগজটা আমি সুন্দর মতো ভুনে নিয়েছি, আর উপরে তেলটাও এখন ভেসে উঠেছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে অনেকটা। এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব মাখো মাখো হওয়ার জন্য, মশলাটা যাতে সুন্দরভাবে মিশে যায় মগজের সাথে। আমি এখানে কিন্তু কোনো ঝোল রাখবো না, একদম মাখো মাখো হবে মগজ ভুনাটা। অল্প আঁচে আমি নেড়ে চেড়ে মগজটা রান্না করে নিয়েছি, আর যে পানিটা দিয়েছিলাম পানিটা টেনে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জিরার গুঁড়া, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। কাঁচামরিচ দিয়ে দেব, কাঁচামরিচগুলো ছোট টুকরো করে নিয়েছি। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা এখানে কেউ না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। খাসির মগজ অনেকভাবেই ভুনা করা যায়, এক একটা রান্নার স্বাদ এক এক রকম হয়। আমিও কয়েকভাবে করি। আজকে যেভাবে করলাম এটা খুবই সহজ একটা পদ্ধতি, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এই মগজ ভুনাটা যে কেউ রান্না করে নিতে পারবেন। সুন্দর করে নেড়ে চেড়ে ভুনে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো ঝোল রাখবো না, তেল উঠিয়ে নেব। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে মগজটা ভুনে নিয়েছি। রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল সুস্বাদু এবং মজাদার খাসির মগজ ভুনা। যারা মগজ খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আর এই খাসির মগজ ভুনাটা। এই খাসির মগজ ভুনাটা আমার কাছে সাদা ভাত দিয়েই বেশি ভালো লাগে। আমি সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের খাসির মগজ ভুনা রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।